গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o Meye লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন দিনে স্বাগতম।
লাল চায় লেবু দিলে কালারটা সুন্দর হয়।
তো সকালবেলা যাবতীয় কাজবাজ সেরে লাল চা বানিয়ে নিয়েছি। লাল চায়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। কালারটা দেখো এখন কি সুন্দর আসছে। তো সবাই মিলে চা খেতে বসে পড়েছি এখানে। আর যদি কেউ আমাদের ভিডিও নতুন দেখে থাকো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও। আর কালকের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে মিউজিকের সাউন্ডটা খুব জোরে আসছে।
ওষুধ নাই।
আসলে তাড়াতাড়ি করে এডিটিং করতে গিয়ে মিউজিকের সাউন্ড কমিয়ে দেওয়া হয়নি। আসলে ভিডিওটা একবার আপলোড করেছিলাম, তো কোনো কারণে, বিশেষ কোনো কারণে ভিডিওটা আপলোড হচ্ছিলোই না। পরে তাড়াতাড়ি করে আবার ক্রাইম মাস্টারে এসে মানে মিউজিক চেঞ্জ করে দিয়েছিলাম, কিন্তু চেঞ্জ করে দেওয়ার পর মিউজিকের সাউন্ড একদম কমিয়ে দেওয়া হয়নি। তাড়াতাড়ি করে মিউজিক লাগিয়ে একদম এক্সপোর্ট করেছিলাম, তো সেই কারণেই মিউজিকের সাউন্ডটা খুব আসছিল। যখন আমি তোমাদের কমেন্ট দেখতে পারলাম তখন আর আমার কিছু করার ছিল না, কারণ একবার ভিডিও পাবলিক হয়ে গেছে। তো ঠিক আছে, আমি এরপর থেকে ধ্যান রাখবো সেই দিকে, যাতে মিউজিকের সাউন্ড একদম কম রাখা হয়।
এলে গেছে পড়ে। তো বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা এখনও রান্না করা হয়নি। এখন বাজে সকাল 8টা 49 মিনিট। তো ভাত বসাতে চাইলাম, তো ভাবলাম যে দোকান থেকে এসে তারপরে ভাত বসাবো। মানে শ্যাম্পু পাতা নিয়ে আসতে হবে আর গরুর লবণ নিয়ে আসতে হবে। তো এই যে পয়সা নিয়ে যাচ্ছি, এখন যাবো দোকানে, আর ওইখান থেকে এসে স্নান করে ভাত বসিয়ে দেবো। সিদ্ধ ভাত রান্না করতে হবে, গ্যাসের মধ্যেই বসিয়ে দেবো। আর বড় মেয়েকে কালকে ওষুধ খেতে বলেছিলাম, একটা করে ছিল, ও খায়নি। এখন আজকে নাকি আবার জ্বর জ্বর লাগতেছে, এই যে শুয়ে আছে। কাল থেকে শুরু হয়ে যাবে ওদের পরীক্ষা। একটু জ্বর কমলেই আর কি ওষুধ খেতে চায় না, ওষুধগুলো দেখে ভয় পায়, বলে এত বড় বড় ওষুধ। এখন আজকে আবার খারাপ লাগতেছে, আজকে বলছে এখন ওষুধ খাবো। তো ভাত খেয়ে মানে কিছু একটা খেয়ে তারপর তো ওষুধ খেতে হবে। এই যে বই নিয়ে বসেছে, এখন খারাপ লাগতেছে, শুয়ে আছে। আর ও রেডি হয়েছে, যাবে টিউশনে। ছোটো ভাই টিউশনে চলে গেছে, আর ওর বাবা নাকি কাজে যাবে। আজকে হঠাৎ করে সকালবেলা সকাল 6টাতেই আর কি ফোন আসছে। একজন ফোন করলো, আমি চিনি না, তো ওকে দিতে বললো, দিলাম, তো কথা বললো। হঠাৎ করে কোথায় কাজে যাবে জানি না, শুধু বলছে যে অনেক দূরে। মানে ও রেডি হয়েছে, তো বলছে আগে যাব কাজে, কাজ শুরু করবে তারপরে নাকি জানাবে। তো আমি জানি না কোথায় যাবে আর কি, আমাকে বলতেছে না আর কি, ওই কথাটা কোথায় যাবে সেটা বলতেছে না।
রেডি হয়ে একবার রাস্তার ওইখানে গিয়েছে, রাস্তা থেকে ঘুরে আসলো, বলছে যে ওর 100 টাকা নাকি হারিয়ে গেছে। তো অনেক খোঁজাখুঁজি করা হলো কিন্তু পাওয়া গেল না। তো বললাম দেখো কোথায় রেখেছো, খুঁজতে খুঁজতে অনেকক্ষণ পর ও সুকেসের মধ্যেই পেয়েছে, ওইদিকে ভাঙা সুকেসটার মধ্যেই রেখেছিল। তো কোথাও বেরিয়ে তারপরে কিছু হারালে সত্যি খুবই খারাপ লাগে, সে 100 টাকায় হোক আর 10 টাকায় হোক। তো যাই হোক, এরপর পাওয়া গেছে, তো ভালো হলো। আর অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়ে কাজে যাচ্ছে, এমনিতেও ওর মন ভালো না, তার মধ্যে আবার কিছু হারালে তো সত্যি মন খুবই খারাপ লাগে। তো যাই হোক, ও ওইদিকে এখন কাজে গেল, আমি দোকান থেকে এই যে গরুর খাওয়ার জন্য লবণ আর শ্যাম্পু পাতা নিয়ে এই যে বাড়ি যাচ্ছি এখন। আর আগে ও এইখানেই কাজ করতো, এই যে গরু ছাগলগুলো বাঁধা আছে তার ওইদিকে আর কি, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে সুপারি গাছ ছালা বাড়িটা, ওই বাড়িটার মানে ওই বাড়িটার পরের বাড়িটাই আর কি ওর দাদার বাড়ি, দুই ভাই ওরা একখানেই বাড়ি, ওই বাড়িটাতে আগে কাজ করতো। তো এই বাড়িতে কাজ করার আগে এক বাড়িতে কাজ করেছিল, ওই বাড়িটাও পাশেই ছিল, দিনে গিয়ে দিনে আসতে পারতো। তো এবার নাকি বেশি দূরে।
তো এখান থেকে গিয়ে মেশিন করে একটু কাজ করতে হবে। হ্যাঁ, একজন কালকে জামা খাপাতে দিয়েছে, তো কালকে তো রাত্রিবেলায় অনুষ্ঠানে গিয়েছিলাম আর করা হয়নি। তো সকাল সকাল আসতে চাইছিল, হয়তো একটু পরে চলে আসবে। জামাটা খাপিয়ে নিয়ে তারপরে স্নান করব। তারপরে আবার একটু বাজারে যাওয়ার কথা আছে, কালকে যেতে চাইছিলাম, কালকে যাওয়া হয়নি। তো আজকে জামাইবাবু নাকি আসবে, টাইলস টিন এগুলো নিয়ে আসতে লাগবে, গোয়াল ঘরের জন্য টিন আর বাথরুমের জন্য টাইলস, এগুলো আনার জন্য। আর দরজাও নিয়ে আসার কথা আছে, মানে আজকে নিয়ে আসলে একটা টোটোতেই নিয়ে আসা যাবে, দরজা, টাইলস, টিন। তো দোকান থেকে এসে মেশিন করে একটু কাজ করে স্নানটা করে নিলাম। তো চলো এখন রান্নাঘরে, ও সিঁদুরটা আগে পরে নেই।
আগে আমি স্নান করেই তাড়াহুড়ো করে রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে এসে মাথায় চিরুনি করি, সিঁদুর দেই। কিন্তু তোমাদের কথা শুনে আমি এখন এই যে মানে মনে পড়ে যায়, যখনই আর কি রান্নাঘরে যাই তখনই আর কি হঠাৎ করে মনে পড়ে যায় যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে স্নানের পরে আগে সিঁদুর দিয়ে তারপরে নাকি উনুন ধরাতে হয়, তার আগে নাকি সিঁদুর না পরে নাকি উনুন ধরাতে নেই।
নয়নের নাকি খিদে পাইছে,
তো আর কি হঠাৎ করে তোমাদের কথাটা আমার মনে পড়ে যায়। তো এই যে সিঁদুর পরতেই আগে আসলাম।
টিনটা পরে আসিয়ে নেব, চুলো চিরুনি আর করলাম না, তো সামনের দিকে একটু ইসে করে নিলাম।
মাথায় চিরুনি করলে অনেক সময় লাগবে, এদিকে রান্নার সময় হয়ে যাচ্ছে। তো সামনেটুকু একটু চিরুনি করে সিঁদুরটা আগে পরে নেই।
চুলগুলো ফ্যানের মধ্যে শুকিয়ে তারপরে চিরুনি করতে হবে।
আর জানি না কেন আমার মানে শীতের চুলগুলো এত পরিমাণে উঠে যাচ্ছে, একদম জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো সেজন্য পুরো শীতেতে সিঁদুর দেই না, কিসের কারণে জানি না। সবসময় ওইখানে শীতে করা হয় বলে সেই কারণেই চুলগুলো উঠে যাচ্ছে না কি কি জানি, একদম ফাঁকা হয়ে গেছে। মাঝখানে মানে শীতে করলে ফাঁকা ফাঁকা লাগে, দেখতে খুবই খারাপ লাগে। তো মাঝে মাঝে এভাবেই সেজন্য একটুখানি সিঁদুর দেই সামনে। আর গরমের দিনে বেশি বেশি সিঁদুর পরলেও আবার ঘেঁটে যায়, তো সেজন্য কপালের মধ্যে টিপ ফোঁটাই লাগাই আর সেদিকে একটু সিঁদুর দিই।
মাছ পালন দিচ্ছে। যা যা
কিন্তু শাড়ি পরলে তখন না বেশি বেশি একটু সিঁদুর মানে সিঁথিতে দিলে দেখতে ভালো লাগে, একদম বউ বউ লাগে।
চলো এখন রান্নাঘরে, খিদে পাইছে মেয়ের বলতেছে। এই যে নদীর পাড় থেকে কালো কচু নিয়ে এসছে মা, কালো কচু কাটছে আজকে, কালো কচু সবজি হবে।
নদীর থাকে
কোথা থেকে?
আমার ধান বাড়ি ওদের রাস্তাঘাটে।
ধান বাড়ির উঠে আসছে।
রাস্তাঘাটে সরকার বাড়ি ওদের।
তো আজকেও রান্না করলাম ফ্যান ভাত, ভাত হয়ে গেছে, চলো নিয়ে যাই এখন। কোয়াশ সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছি, কালকে বেগুন ভাজা করা হয়েছিল, আজকে শুধু সিদ্ধই। বেগুন বাড়ন্ত হয়ে গেছে।
ও হ্যাঁ,
তো এখানে কোয়াশ আলু মেখে নিয়েছি, আর এখানে যে ভাত খেতে আমরা বসে পড়েছি।
আর রিটার্ন আসলে এখন করা হয়
মেয়েরা দেখিয়ে খাচ্ছে, তিন মেয়ে টিউশন থেকে চলে আসছে, ভূমি এইমাত্র আসলো। ইয়ে বলছে খেতে নাকি দারুণ টেস্টি হয়েছে। একটা লাঠি নিয়ে বসেছি, এই যে ক্রিসমাস ক্রিসমাস শুরু করে দেয় তো একটু পর পর, তো সেজন্য একটা লাঠি নিয়েছি। যখন এই ক্রিসমাস করবে তখন এই লাঠি দিয়ে মারবো।
কত বড় লাঠি দেখো, একটা মারলে তো করে মরে যাবে মানুষ। আবার নুন না গেলে।
নেক।
এখন বাজে 12টা, পাক্কা 12টা বাজে, 12টা 3 মিনিট। তো খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগে। জামাইবাবু আসছিলো, সকালবেলা যাওয়ার কথা ছিল বাজারে, এখন ও বলছে যে এখন যাবে না, এখন ওই যে কাকাশ্বরের বাড়িতে নাকি একটু কাজ বাকি আছে, তো ওইখানে চলে গেল।
তো আমি ভাবলাম যে তাহলে এডিটিংটা কমপ্লিট করি। এডিটিং করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, একটুখানি এডিটিং করেছি, এদিকে ঘুমিয়ে পড়েছি। তো ঘুমের মধ্যে না দিনের বেলায় স্বপ্ন পাচ্ছি, হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। এখন দেখি কি রৌদ্র উঠেছে বাইরে, দেখো রৌদ্র উঠেছে। আমি ভাবছি রাত্রি হয়ে গেছে, এখন দেখি না রাত্রি হয়নি, এত রৌদ্র উঠেছে। আর এখানে যে মেয়ে বলছে তোমার মাথার পাকা চুল আমি তুলে দিই, বয়স হয়ে গেছে তো পাকা চুলগুলো তুলে কি হবে, থাক পাকা চুলগুলো থাক। দেখা তো একটা পাকা চুল, আমার ছোটোবেলা থেকেই চুল পাকা, ক্লাস 2-এ যখন পড়ি তখন থেকেই আমার মাথার চুল পাকা, একটা দুটো ছিল আর কি। তারপর যখন বড় হয়ে গেলাম ওই একটা দুটো করে এই মা কারেন্টটা চলে গেল। তো এখনও ওরকমই আর কি, মাঝে মাঝে পাকা চুল আছে কয়েকটা,
মাঝে মাঝে না, প্রচুর পরিমাণে
এখন অনেক হয়ে গেছে না। সামনে দেখা যায় কয়েকটা, মাঝে মাঝে তুলে দিই। হ্যাঁ,
ভিজে যায় না।
ও বলছে আমার পাকা চুল তুলে দেবে। চুল সর একটু এদিকে, বৃষ্টি আসবে, আকাশ অন্ধকার করছে, এই যে মেঘ গর্জন করছে।
গরম।
আজকেও এই সময় বৃষ্টি, এখনই বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, গরুগুলো নিয়ে আসি। কি অন্ধকার করছে, এখনই মনে হয় বৃষ্টি আসবে।
এটা বসে বসে স্নান করবো। আমি ভিডিও অন করছি, দেখিস নাই? বলতেছে আমি এখানে বসে বসে স্নান স্নান করবো। ঠান্ডা লাগে হয়েছে তো স্নান করা, আর কত শরীর ভিজছে তো?
জামা ভিজে
হ্যাঁ, ওই জ্বর আসবে, জ্বর। আরে সুদীপের জ্বর হচ্ছে এমনি, আসন পেতে একদম স্নান করতেছে। বৃষ্টির দিনে খিচুড়ি আর আলু ভাজা কেমন হবে বলো?
ভালো, খুব খুব ভালো হবে।
আলুগুলো গাজা বাইরে হচ্ছে কেন?
বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, বৃষ্টি বৃষ্টি রান্না কমপ্লিট হলো। শর্টকাট রান্না হয়েছে আজকে, কালো কচুর তরকারি আর হচ্ছে যে আলু ভাজা। তো এখন এই যে খাওয়া দাওয়া করা হবে। কি
না মা, ছাল তুলে দিয়ে
আসে এসে তাড়াতাড়ি এসে। কালো জিরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে
জলটা আলা মাম্মা।
আলু ভাজা করেছি। হ্যাঁ, আর হচ্ছে এখানে যে কালো কচুর তরকারি। তো সবার জন্য যে ভাত রেডি করে নিচ্ছি। লেবু লাগবে? হুম
হুম।
ইয়া কথা শুন।
খাওয়া দাওয়ার পর দেখলাম ভিডিও আপলোড হয়নি, তো এরপর আবার নতুন করে ভিডিও আপলোডে দিয়েছি, কিন্তু একদম নেটওয়ার্ক পাচ্ছে না। ভেবেছিলাম এদিকে আসলে মনে হয় নেটওয়ার্ক পাবে, কিন্তু পাইনি। এরপর আর ভিডিও আপলোড করতে পারিনি, আর সেদিন আর ভিডিও পাবলিক করা হয়নি। মানে এর আগে একদিন ভিডিও তোমরা পাওনি যে সেদিনকার এই vlog.
কি খেলা দিচ্ছেন রে?
তো ভিডিও পাবলিক করতে পারিনি বলে আমার খুব খারাপ লাগছিলো, রাগও উঠে যাচ্ছিলো।
মাংস চুই
তো যাই হোক, এরপর বিকেলবেলায় গিয়েছিলাম বাজারে
আজকে ভিডিও ছাড়া না হয়
জামাইবাবু আর দাদার সাথে টাইলস নিয়ে আসার জন্য।
হয় না আপলোড।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণ সবাই সাবধানে থেকো, টাটা।